জানেন ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা জুলাই জনতাকে সাথে নিয়ে গত একটানা না চার দিন পর্যন্ত এই জাদুঘরের সামনে অবস্থান করছে আমাদের পাঁচ দফার প্রথম দফা ছিল সমস্ত দর্শকদের বিচার নিশ্চিত করার জন্য অতি দ্রুত দ্রুত বিচার ট্রাইব্যুনাল করতে হবে সাপলা পিলখানা এবং জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে যারা স্থাতিবাদ কায়েম করে বাংলাদেশ ধ্বংস করেছে সেই শাহবাগের ধরে বিচার করতে হবে আমরা এরকম পাঁচ দিয়েছিলাম আপনারা জানেন ইতিমধ্যে প্রতিদিন শাহবাগে বাংলা মোটরে নামে বিনামে বিভিন্ন সমাবেশ এর নাম দিয়ে যমুনা মুখী যাওয়ার নাম করে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আমরা জেনেছি আওয়ামী লীগের পাচার হওয়া হাজার হাজার কোটি টাকা ফান্ডিং করে এই সব পুরস্কার দেওয়া হচ্ছে জাতিসংঘের সচিব যখন বাংলাদেশে আছেন তখন বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র দেখানোর পায়ে তারা চলছে বন্ধুরা আমার আমরা যেই দাবি করেছি আমাদের প্রত্যেকটা দাবির সাথে আগমন জনসাধারণ একাত্মতা প্রকাশ করেছে আপনারা জানেন এই জায়গাটায় রোদ্রের মধ্যে চব্বিশ ঘন্টা ইফতার সেই রোদা রেখে মিছিল মিটিং আমরা করেছি এই পালতাবা দাবি থেকে আমরা সরে আসবো না কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য এই শাহবাগ মোড়ে সরকার ওয়ান জারি করেছে তারা আমাদেরকে এসে যখন বলেছে এখানে থাকা যাবে না আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমরা এই যাদুঘরের সামনে থেকে আর কোথাও অনুষ্ঠান করবো না তবুও তারা বলেছে আপনার এখানে একা অবস্থান নিলে অন্যরা রাউন্ড নিতে চাইবে এটা ইনসাফ কিন্তু হতে পারে না আমরা বলেছি যেহেতু পনেরো তারিখ পর্যন্ত এই বদমাইশদের একটি ষড়যন্ত্র আছে অন্তত পনেরো তারিখ পর্যন্ত আমাদেরকে টাকার অনুমতি দিতে হবে এবং আপনারা জানেন আজকে যদি ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে শাহবাগ অবরোধ না করতো এই ফ্যাসিবাদী গোষ্ঠীরা আজকে শাহবাগ দখল নিয়ে আর একটা শাহবাগ কায়েম করার চক্রান্ত করত করতো ভাই বোনেরা জুলাই জনতাকে সাথে নিয়ে ওদের ষড়যন্ত্রের বীজ ভেঙে দিতে পেরেছি ওরা

নিশ্চিত করতে হবে এই দুই দফকে সামনে রেখে আমাদের নতুন লড়াই আজকে ঘোষণা করছি বন্ধুরা আজকে থেকে আগামী এক মাস আমরা প্রতিদিন লিফলেট বিলি করব আমরা গণশক্কর কর্মসূচি করব লক্ষ লক্ষ মানুষের গণশক্কর আমরা এই দুই দফাতে আমরা সংগ্রহ করে আগামী 25 এপ্রিল শুক্রবার দুপুর বিকাল তিন কোটিকায় শাহবাগ মোড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং জুলাই সপলা ওফিল খানার বিচারের দাবিতে শহীদই সমাবেশ ঘোষণা করছেন এই সমাবেশ উপস্থিত থাকবেন জুলাই শহীদের বাবা মায়েরা এই সমাবেশ উপস্থিত থাকবেন সাপলা শহীদের বাবা মায়েরা এই সমাবেশে উপস্থিত থাকবেন পিলকারা শহীদের সন্তানেরা বন্ধুরা আমার আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার বিকাল তিনটায় শাহবাগে শহীদ সমাবেশে আওয়ামী লীগকে করে তবে সেই পর্যন্ত ইনকিলাব এই চার দিনের লাগাতার কর্মসূচি এইখানে স্থগিত ঘোষণা করে এখন আমরা সাক্ষর কর্মসূচি এবং সারা দেশে সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন